আপনি কি জানেন যে কিছু সময়ের খুশির জন্য আপনি নিজের কত বড় ক্ষতি করছেন? ইয়ং এজে পা রাখার পর আপনার সবথেকে বড় দায়িত্ব হলো বাবা মাকে দেখাশোনা করা। কিন্তু আপনি কি করেন? আপনি শুধুমাত্র কিছু সময়ের খুশির জন্য নিজের জীবনের সবথেকে মূল্যবান সম্পদকে নোংরা নর্দমায় ফেলে নষ্ট করে দেন। কিন্তু একটা কথা সবসময় আপনার মাথায় রাখা উচিত যে জুয়া খেলায় হেরে যাওয়া পয়সা হয়তো আপনি পুনরায় অর্জন করতে পারবেন, কিন্তু সময় যদি একবার চলে যায় তাহলে যাই করে ফেলুন না কেন সেই সময় কিন্তু আর কখনোই ফিরে আসবে না। প্রত্যেকটা মানুষ hostomoithun করার পর নিজেই নিজেকে অনেক বড় প্রমিস করে যে আজ থেকে আর করব না, কিন্তু পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে বাথরুমে গিয়ে পুনরায় সেই একই কাজ করে ফেলে। কিন্তু আপনি কি জানেন যে আপনি নিজেকে hostomoithun করার থেকে কেন আটকাতে পারেন না? আপনি হয়তো নোংরা ভিডিও দেখে বহুবার hostomoithun করেছেন, কিন্তু আপনি কি এটা জানেন যে এই সমস্ত কিছু আপনার টিনেজে শুরু হয়েছিল? বাচ্চাদের ছেলেবেলাকে শৈশব বলা হয়। এই বয়সে বাচ্চারা দুটো জিনিস পছন্দ করে, টয়েজ এবং চকলেট। এরপর যখন টিনেজ আসে তখন সব কিছু আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে। এই সময় শরীরে নানান ধরনের চেঞ্জেস লক্ষ্য করা যায়, যার কারণে বডিতে এনার্জি লেভেল অনেক বেশি হাই হয়ে যায়। আর অন্যদিকে মানুষ ফিজিক্যাল অ্যাট্রাকশনের দিকে অ্যাট্রাক্ট হতে শুরু করে। আর এই টিনেজ বয়সে শরীরে অনেক ধরনের চেঞ্জেস হওয়ার কারণে সকলেই অপোজিট জেন্ডারের প্রতি একটা আলাদা অনুভূতি ফিল করে। আগেকার দিনের বাচ্চারা হয়তো টিনেজে চুপি চুপি নোংরা ভিডিও দেখতো অথবা অ্যাডাল্ট জোকসের মাধ্যমে সেক্সুয়াল নলেজ একজন আরেকজনকে ট্রান্সফার করতো। আবার অনেক সময় এটাও হতো যে দুটো মানুষ ফিজিক্যাল অ্যাট্রাকশনের কারণে কাছাকাছিও চলে আসতো, আর বিয়ের আগেই অল্প বয়সে মেয়েরা মা হয়ে যেত। যদি আপনি গুগলে এটা সার্চ করেন যে হস্তমৈথুনের অভ্যাস কিভাবে ত্যাগ করবেন অথবা hostomoithun সঠিক নাকি ভুল, তাহলে আপনি এখানে অনেক ধরনের আর্টিকেল পেয়ে যাবেন, যেখানে একটা কথা সবসময় কমন থাকবে, যেটা হলো hostomoithun একেবারে ন্যাচারাল থিং। হ্যাঁ, এটা একদমই ঠিক যে টিনেজে মানুষের শরীর অনেক ধরনের চেঞ্জেসের মধ্য দিয়ে এগিয়ে যায়, আর তখন আমাদের শরীরের ভেতর একরকম অদ্ভুত এনার্জি তৈরি হয়। এই এনার্জিকে নষ্ট করার একমাত্র উপায় hostomoithun তো একদমই নয়। যদি আপনি আপনার টিনেজে প্রাপ্ত এই সেক্সুয়াল এনার্জিকে হস্তমৈথুনের মাধ্যমে নষ্ট করার বদলে নতুন আরও ভালো কিছু করার জন্য ব্যবহার করেন, তাহলে আপনি সেই সমস্ত কিছু করতে পারবেন যেগুলো অন্য মানুষের কাছে করাটা একেবারে ইম্পসিবল। আপনি কি জানতে চান যে এই এনার্জির মাধ্যমে আপনি কি কি করতে পারেন? তাহলে আপনি ভিডিওটা একদম শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। তো ইয়ং এজে পা রাখার সঙ্গে সঙ্গে মানুষ অপোজিট জেন্ডারের প্রতি আপনা আপনি অ্যাট্রাক্ট হয়ে পড়ে, আর যার ফলে বহু মানুষ ভুল পথে চালিত হয়। কিন্তু কিছু কিছু মানুষ এমনও আছে যারা তাদের এই এনার্জিকে সঠিক কাজে ব্যবহার করতে পারে। এর সব থেকে জ্বলন্ত এক্সাম্পল হলো সাউথের ফেমাস অ্যান্ড ট্যালেন্টেড অ্যাক্টর মাধবনের ছেলে বেদান্ত। বেদান্তের বয়স এখন মাত্র ষোলো সতেরো বছর। তার বডিতেও সেই একই ধরনের চেঞ্জেস ঘটেছে যেটা টিনেজে আপনার শরীরেও ঘটেছিল, কিন্তু বেদান্ত তার এই এনার্জিকে সঠিক পথে চালিত করেছিল। যে বয়সে বাচ্চা এবং তার বাবা মা এটা ভেবে দুশ্চিন্তা করেন যে এখন কি করা উচিত, আমার বাচ্চা কোন কোর্স করবে, কোন কলেজে অ্যাডমিশন নেবে, সেই বয়সেই বেদান্ত দেশের জন্য প্রচুর সংখ্যক মেডেল জয় করে ফেলেছিল। আর সব থেকে বড় কথা হলো তার বাবা এত বড় অ্যাক্টর হওয়া সত্ত্বেও বেদান্ত কিন্তু তার নিজের নাম নিজের ক্ষমতার উপর বেস করেই তৈরি করেছিল। টিনেজের শুরুতে তার শরীরেও বিভিন্ন ধরনের চেঞ্জেস এসেছিল, কিন্তু বেদান্ত তার এই এনার্জিকে সঠিক পথে ব্যবহার করেছিল, যার কারণে আজ শুধুমাত্র তার পরিবারই নয় বরং পুরো দেশই বেদান্তের জন্য প্রাউড ফিল করে। টিনেজে পা রাখতেই আপনার সামনে অনেকগুলো কোশ্চেন এসে দাঁড়ায়, যেগুলো আপনি বোঝার চেষ্টা করেন, আর অন্যদিকে আপনার বডিতে যে সমস্ত চেঞ্জেস ঘটতে থাকে সেটা আপনাকে কোনো কিছুর উপরই কনসেন্ট্রেট করতে দেয় না। তাই কোনো কিছু বুঝে ওঠার আগেই আপনি হস্তমৈথুনকে বেছে নেন। কিন্তু আপনি কি কখনো এটা ভেবেছেন যে hostomoithun ঠিক নাকি ভুল? এটা আপনাকে কে বলবে? সাধারণত সেই সমস্ত মানুষই আপনাকে এটা বোঝাবে যারা চায় যে আপনি hostomoithun করুন, মানে আপনারই চাইল্ডহুড ফ্রেন্ড অথবা কোনো কাজিন। আর ন্যাচারালি শরীরের চেঞ্জেসের কারণে আপনি কখনো কখনো কনফিউজড হয়ে হস্তমৈথুনের রাস্তায় এগোতেই শুরু করেন। কিন্তু বর্তমানে এই হাইফাই টেকনোলজির যুগে আরও একটা জিনিস আছে যেটা আপনাকে গাইড করার বদলে মিসগাইড করছে, সেটা হলো ইন্টারনেট। যখনই আপনার মাথায় এই ধরনের চিন্তাভাবনা ঘোরাফেরা করে এবং যার অ্যান্সার আপনি জানতে চান, কিন্তু হয়তো আপনি এই কোশ্চেনটা কাউকেই করতে পারছেন না, এমন সময় আপনি সেই কোশ্চেনের অ্যান্সার জানার জন্য ইন্টারনেটে সার্চ করতে থাকেন। যেমন ধরুন hostomoithun ঠিক নাকি ভুল, এটা জানা আপনার জন্য হয়তো খুবই ইম্পর্টেন্ট, কিন্তু আপনি আপনার ঘরে কাউকেই এটা জিজ্ঞাসা করতে পারছেন না। ইনফ্যাক্ট অনেক সময় তো টিনেজাররা তাদের টিচার এবং গার্জিয়ানকেও এই কথাটা জিজ্ঞাসা করতে ভয় পায়। আর এই অবস্থায় দাঁড়িয়ে তাদের ওয়ান অ্যান্ড অনলি ডেস্টিনেশন হয়ে ওঠে গুগল। আর যখন আপনি গুগলে গিয়ে এটা সার্চ করেন যে hostomoithun ঠিক নাকি ভুল, তখন সেখানে হাজার হাজার এই টপিকের ওপর ভিডিও আপনি দেখতে পান, যার ফলে আপনি হয়তো আরও বেশি করে কনফিউজড হয়ে ওঠেন। আর অনেক সাইটে এটাও বলা হয় যে hostomoithun একটা ন্যাচারালি নর্মাল ব্যাপার, মানুষের কখনো হস্তমৈথুনের ফিলিংকে ইগনোর করা উচিত নয়। আর শুধু এটুকুই নয়, মানুষ তার এই সাইকোলজিকে প্রমাণ করার জন্য সাইডে বিভিন্ন ধরনের এক্সাম্পলও রেখে দেয়, যেগুলো দেখে টিনেজাররা এটাই ভেবে ফেলে যে হ্যাঁ, hostomoithun করাটা একদমই ঠিক ডিসিশন। এমনকি এই সমস্ত সাইটে এটাও বলে থাকে যে হ্যাঁ, প্রত্যেকদিন hostomoithun করার ফলে শরীরে কোনো রকম ক্ষতি হয় না, বরঞ্চ সেটা আপনার স্ট্রেস এবং ডিপ্রেশনকে রিলিফ করার জন্য অনেক বেশি হেল্প করে। কিন্তু আসল প্রবলেম তখনই শুরু হয় যখন আপনি হস্তমৈথুনকে নর্মাল ব্যাপার বলে মনে করতে শুরু করেন আর নিজের জীবনে এটাকে অ্যাপ্লাই করতে শুরু করেন। তখন ধীরে ধীরে হস্তমৈথুনের প্রতি অ্যাডিক্টেড হয়ে ওঠেন আপনি। তারপরই শুরু হয় একটা আনস্টপেবল সাইকেল। তখন টিনেজাররা এটা ভেবেই hostomoithun করতে শুরু করে যে সাইকোলজিস্টরা তো বলছে, তাই প্রত্যেকদিন একবার করে করলে কোনো রকম ক্ষতি হবে না, আর আমি দিনে একবারও না, সপ্তাহে একবার করেই করব। তারপর প্রথমে সপ্তাহে একবার, সপ্তাহে দুবার, তিনবার, চারবার, তারপর ধীরে ধীরে প্রত্যেক দিন, এমনকি দিনে কয়েকবার করে আপনি এই নোংরা হ্যাবিটটি করতে শুরু করেন। আর এভাবেই নোংরা ভিডিও দেখা আর hostomoithun করাটা আপনার জীবনে নেশার মতো অভ্যাসে পরিণত হয়, যেটাকে আপনি চাইলেও তখন আর আটকাতে পারেন না। এভাবে আপনার ব্রেনও একসময় হস্তমৈথুনের বশীভূত হয়ে ওঠে। আর তখন আপনি পর্ন দেখেন বা না দেখেন সেটা আপনার কাছে কোনো ম্যাটারই করে না। মানে পর্ন বা কোনো এক্সাইটেড বিষয়বস্তু না দেখেই আপনি তখন নিজেকে hostomoithun করার থেকে আটকাতে পারেন না। আর যে সমস্ত মানুষ এই লাস্ট স্টেপ পর্যন্ত চলে যায়, সে নিজেই তার নিজের লাইফ এবং ক্যারিয়ারকে একেবারে নষ্ট করে ফেলে। তাই সবশেষে আপনাকে এটাই বলবো যে আপনিও কিছু সময়ের খুশির জন্য আপনার এই সুন্দর মুহূর্তকে নষ্ট করবেন না। hostomoithun করে আপনি আপনার জীবনকে ধ্বংস করবেন নাকি এই হস্তমৈথুনকে গুড বাই বলে একটা নতুন জীবনের সূচনা করবেন, সেই ডিসিশনটা আপনাকেই নিতে হবে। আপনি হয়তো আপনার চারপাশে এমন অনেক মানুষকে পেয়ে যাবেন যাদের কাছে hostomoithun একটা নর্মাল বিষয়, কিন্তু আপনি আপনার জীবনে কার মতন হতে চান, কোনো বড় ভিলেনের মতন নাকি একজন সুপার হিরোর মতন, তার ডিসিশন আপনার নিজেকেই নিতে হবে। অ্যান্ড আজকের এই ভিডিওটি আপনার লাইফের জন্য একটুও কাজের মনে হলে লাইক করে শেয়ার করতে পারেন আপনার সেই সমস্ত বন্ধুদের সঙ্গে যারা কিছুতেই এই নোংরা অভ্যাস থেকে বাইরে বেরিয়ে আসতে পারছে না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।